তিনটা পারচেস করলে
জি জি ভাই, তিনটা ব্লু টি নিক, তিনটা লেমন জুস নিক, তিনটা কিটো গ্রিন কফি নিক, একটা একটা প্রোডাক্ট ফ্রি।
একটা ফ্রি। দেখালে কিন্তু আবার আলাদা একটা ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, স্ক্রু ক্রিম।
জি জি অবশ্যই দেখা যাবে। আপু আপুদের জন্য একটা ল্যান্ডেড ফ্রি, আর ছেলেদের জন্য একটা স্ক্রু ফ্রি।
আজকে কি আইটেম নিয়ে আসলেন?
জি আজকে নিয়ে আসছি ভাই, তাহলে ব্লু টি নিয়ে আসছি ওয়েট লসের জন্য, লেমন জুস নিয়ে আসি, আর কিটো গ্রিন কফি নিয়ে আসছি।
ওকে
আছে স্ক্যানার করে আপনার অথেন্টিসিটি কোড আছে, কোড যাচ্ছে, তারপর পরে আপনার আপনার প্রোডাক্ট নেবেন।
ওকে, আট ডিজিটের কিন্তু কোড দেওয়া।
জি জি, তবে আমি বলবো একটা মানুষের জন্য সর্বনিম্ন তিন পিস হলে এনাফ।
ওকে, তিন পিসের একটা কোর্স, মিনিমাম কোলেস্টেরল থাকে।
আলহামদুলিল্লাহ তিন পিস একটা কোড। হ্যাঁ জি জি রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক হয়ে যায়। হার্টে কিন্তু এই যে ব্লক হওয়ার কারণ।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই যারা অনেক মোটা হয়ে গেছে গা, একদম ফ্যাট ফ্যাট সব মানুষ একদম খারাপ নাজেহাল অবস্থা এই গরমের মধ্যে।
ফ্যাট, চর্বি, ওজনও বেড়ে গেছে যাদের।
জি জি, এই গরমের মধ্যে যাদের প্যাট ভুঁড়ি আপনার ভুঁড়িটা অনেক বেশি বড়, তার কি কোনোভাবেই weight loss কমাতে পারতেছে না, খালি খাইতেই হয়, খালি খালি খিদিলে, খালি কোনো রকম কোনোভাবে আর কি কোনো ডায়েট করে না, কোনো কিছু করে না, কোনো জিম করে না, কোনো এক্সারসাইজ করে না, যারা এরকম অলস প্রকৃতির মানুষ তাদের জন্য কিছু আর কি প্রোডাক্ট নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। অলস প্রকৃতি তো এক এক শ্রেণী আছে, আর দ্বিতীয় শ্রেণী হলো মানে সময় পায় না, এক্সারসাইজ করার মতো পরিবেশও পায় না, সময়ও পায় না, কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটি অফিস সব মিলিয়ে ঝিলিয়ে আর সময় পায় না।
সময় পায় না। জি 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 ভাই, জি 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 রাইট রাইট রাইট, জি সময় পায় না আর কি কোনোভাবেই ভাই। এখন
তো সেক্ষেত্রে কিন্তু মেদ, চর্বি এবং স্বাস্থ্য হেলদি মানে বেড়ে যাচ্ছে,
ভাই সবাই ভাই এখন সবার একটি মাথার মধ্যে ইন্টেনশন খালি কিভাবে টাকা কামাইবো, তো ওই টাকা কামানোর দিক থেকে চিন্তা করতে দিয়ে মানুষের কোনো রকম শরীরে দেখে খেয়াল নাই গা।
নিজের শরীরের দিকে আর খেয়াল থাকে না।
জি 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 আজকে নিয়ে আসছি ভাই, তাহলে ব্লু টি নিয়ে আসছি ওয়েট লসের জন্য, লেমন জুস নিয়ে আসি, আর কিটো গ্রিন কফি নিয়ে আসছি, তিনটি ওয়েট লসের জন্য, স্লিম হওয়ার জন্য।
সেক্ষেত্রে আজকে কি আইটেম নিয়ে আসলেন? ওকে, প্রত্যেকটা কিন্তু স্লিম হওয়ার জন্য এবং ওয়েট কমাবে, ওজন কমাবে এবং স্লিমও হবে, সেই প্রোডাক্টগুলো ধামাকা অফার পাবেন আজকে।
জি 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 অবশ্যই ভাই ধামাকা অফার দিয়ে দিব।
আর এগুলো কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট নাকি?
Hundred percent authentic product, hundred percent. আপনার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে স্ক্যানার আছে, স্ক্যানার করে আপনার অথেন্টিসিটি কোড আছে, কোড জাস্টিফাই করে তারপর প্রোডাক্ট আপনার আপনার প্রোডাক্ট নেবেন।
ওকে, আট ডিজিটের কিন্তু কোড দেওয়া আছে বর্তমানে।
জি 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 প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যেটা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে হবে আপনার অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
ওকে, অথেন্টিসিটির কোড দেওয়া কিন্তু আছে। হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল প্রোডাক্ট, এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন, আজকে একটা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন।
জি জি আপনার এলিট কর্পোরেশন। জি রাইট, জি জি
তো ঠিক আছে, খাবারের নিয়ম সবকিছুই আমরা বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা যদি আসতে চান তারা সরাসরি দোকান আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি হবে, একদম যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো প্রান্তে হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্ট স্ক্যানার করে অথেন্টিসিটি কোড দিয়ে গুগলে গুগল লেন্সে জাস্টিফাই করে তারপরে পরে টাকা দিবেন, আপনারা পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করবেন না।
ওকে, এটা অথেন্টিসিটির কোডটা জাস্টিফাই করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টটা কি অরিজিনাল না ডুপ্লিকেট এটা লেখা কিন্তু চলে আসবে, এটা সাবমিট করলে এই কোডটা।
লেখা জি অবশ্যই লেখা চলে আসবে, জি সাবমিট করলে। জি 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 আর
ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
জি জি প্রথমে আপনি দিচ্ছি কি আপনার কিটো গ্রিন কফি ভাইরাল।
অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ এটা কিন্তু প্রচুর ভাইরাল, আর অনলাইনে কিন্তু প্রাইসও একটু বেশি।
জি জি প্রচুর ভাই, আসলে সবচেয়ে কম আমরা আসলে পাইকারি।
একমাত্র এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এবং একটা অফারও থাকবে আজকে।
জি জি ভাই, যারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি পাইকারি নিতে চান সর্বনিম্ন বারো পিস, আর একদম পাইকারি নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলাদাভাবে যোগাযোগ করবেন, পাইকারি সেলস পাইকারি দিয়ে দিব সর্বনিম্ন বারো পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি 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 সর্বনিম্ন বারো পিস হতে হবে।
বারো পিস নিতে হবে। ওকে,
আর আমি বলবো যে আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো একটা নেন, একটা একটা কোম্পানি নিয়ে দেখেন আপনাদের ওয়েট কতটুকু লস হয়। আসলে অনেকে বলে যে আট কেজি weight loss হয়ে যাবে, দশ কেজি weight loss হয়ে যাবে, এটা আমি বলবো না, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ মানুষের কন্ডিশন শরীরের, আমার একরকম কন্ডিশন শরীরের, আপনার আরেক রকম কন্ডিশন শরীরের, এক এক রকম কন্ডিশন শরীরের, শরীরের বান বলে আর কি, বান গ্রোথ, হ্যাঁ হরমোন এক এক রকম।
এক একজন এক এক রকমের ইয়া মানে কি বলে শরীরের গ্রোথ, হরমোন এক একজন এক এক রকমের, কেউ একটু দ্রুত কাজ করে, কেউ একটু আস্তে আস্তে কাজ করে।
তো আস্তে আস্তে কাজ। তবে আমি বলবো একটা মানুষের জন্য সর্বনিম্ন তিন পিস হলে এনাফ।
ওকে, তিন পিসের একটা কোর্স, মিনিমাম তিন পিস নিলে একটা রেজাল্ট পেয়ে যাবেন আসলে।
আলহামদুলিল্লাহ তিন পিস একটা কোর্স হবে, জি যা পেয়ে যাবেন। জি জি তবে একটা মানুষের শরীরে যা যার শরীরের কন্ডিশনের উপর নির্ভর করে আপনাদের weight loss টা হবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা খাবারের নিয়মটা কিভাবে কিভাবে খাবে?
জি ভাই, খাবারের নিয়মটা হবে আপনার ভাই প্রতিদিন আর কি। এটা হচ্ছে কি আপনার গ্রিন কফি, আমি প্রোডাক্টের পরিচিতিটা বলে দিই, পরিচয়টা করে দিই।
হুম
এটা হচ্ছে কি লেমন জুস, অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা আপনার এখন গরমের দিন কফি কি খাইতে পারতেছে না, তো তার জন্য আজকে ভাই তিনটা প্রোডাক্টের সাথে একটা প্রোডাক্ট ফ্রিও দিচ্ছি ভাই।
হুম হুম ফ্রি মানে কি এরকম তিনটা পারচেস করলে
জি জি ভাই, এটা বলতে মনে নাই ভাই। জি জি ভাই, তিনটা ব্লু টি নিয়োগ, তিনটা লেমন জুস নিয়োগ, তিনটা কিটো গ্রিন কফি নিয়োগ, একটা একটা প্রোডাক্ট ফ্রি।
একটা ফ্রি, মানে তিনটার দামে একটা পেয়ে যাবে,
এইটা ভাই একদম ধামাকা অফার, একটা পেয়ে যাবেন, তিনটা একটা ফ্রি পাবেন, পুরো ফ্রি।
একটা ফ্রি।
জি ভাই, এটা ভাই এক কুরবানি ঈদ পর্যন্ত থাকবে ভাই।
আচ্ছা কোনটা গিফট দিবেন? শুধু লেমন জুস?
ভাই লেমন জুস ভাই, কারণ গরমের দিন তো ভাই, এখন তো আপনি দেখা গেছে ওই যে কফি যদি গিফট করি যেটা চল না, এটা মনে গিফট করছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে চলে বলতে এটা সকালে খাবেন, কফি এগুলো যদি নিতে চান
জি ভাই, হ্যাঁ, কারণ এখন ভাই আমি বলতেছি কি ভাই, গরমের দিন, জি জি গরমের দিন তো যাদের লেমন জুস ঠান্ডা পানি দিয়া খুব সুন্দরভাবে একটু হালকা লেবু চিপ দিয়া দেন এটা জুস কেটে বানা মিক্স করে গরম পানি দেখে অনেক অনেক ভালো লাগবে, আরাম পাবেন, অনেক আরাম পাবেন।
দুপুরে এটা খাবেন, যেহেতু লেমন জুসটা দুপুরে একটু গরম বেশি, বা এটাও গরম পানি দিয়েও খেতে পারেন, গরম পানিতে দিলে আরো একটু ভালো, কোলেস্টেরল আর কি কমবে।
জি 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 জি
আচ্ছা অনেকের কিন্তু এই যে ব্লাড কোলেস্টেরল থাকে, এই কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক হয়ে যায়।
হ্যাঁ জি জি রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হার্টে কিন্তু এই যে ব্লক হওয়ার কারণ একমাত্র হলো চর্বি, কোলেস্টেরল চর্বির কারণে হার্ট ব্লক হয়ে যায়।
একমাত্র তো ব্লাড ব্লাড কোলেস্ট্রল যেটা আপনার, হ্যাঁ চর্বির কারণে, জি অনেক বেস্ট প্রোডাক্ট।
সেক্ষেত্রে কিন্তু এগুলো হলো বেস্ট প্রোডাক্ট। কিন্তু চা কফি, এই যে keto blue tea আর keto green coffee আর এই লেমন জুস, এগুলো হলো কোলেস্টেরল কমাবে, শরীরের যত কোলেস্টেরল টক্সিন আছে সবগুলো কিন্তু বের করে দিবে শরীর থেকে।
জি জি blue tea, blue tea, green coffee আর হচ্ছে লেমন জুস। জি জি শরীরে টক্সিন সবগুলো বের করে দেবে। জি জি জি
এর জন্য বেস্ট প্রোডাক্ট এগুলো। এই যে চা কফি তো আপনারা রেগুলারই খান, তো সেম ওইভাবেই আপনারা এগুলো খাবেন, চা কফি সেম।
জি জি অবশ্যই। দেখো ওইগুলো খাওয়ার আর কি, যেমন নর্মাল চা না খায় যে আমরা এগুলো থেকে অভ্যাস করেন, খাদ্য অভ্যাস এগুলো থেকে খান, জাস্ট আপনাদের শরীর এমনিতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা কিন্তু বেনিফিট পাচ্ছেন ওইসব চা কফির থেকে।
জি জি এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছেন। জি জি ওইসব। জি
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে আসি নাকি?
জি জি প্রাইস বলছি ভাই আপনার তিন পিস ভাই। হ্যাঁ, যদি কেউ তিন পিস, হ্যাঁ খাবার না হচ্ছে কি আপনার ভাই গরম পানির সাথে খাবার ভাই।
ও খাবারের নিয়মটা কিভাবে একটু বলে দেন। এটা হলো নর্মাল, গরম পানির সাথে খাবে নাকি? এক চামচ নিয়ে, এক চামচ খাবারের আগে নাকি সকালে?
জি জি, আপনার এক চামচ দুই চামচ খাবারের, আপনার খাবার আগে খাইতে পারে, খাবারের পরে খাইতে পারে, এটা যার যার সময় বুঝছে আর কি, সময়ের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তবে খালি পেটে খেলে মনে হয় কার্যকারিতা একটু বেশি পাবে।
আপনার খালি পেটে খালি একটু কার্যকারিতা বেশি বার হয়, তখন তো সময় থাকে না,
ওকে, এটাই একমাত্র গরম ঠান্ডা পানি দিয়ে খেতে পারবে।
ঠান্ডা পানি খাইতে পারবে। এটা তো লেমন জুস আর হচ্ছে গরম পানি।
আর এগুলো তো গরম পানি, দুইটা তো গরম পানি দিয়ে খেতে হবে।
জি জি জি, গরম পানি যেভাবে খাইতে হবে।
ওকে,
আর এগুলোর আমি প্রাইস যদি বলে দিই, তিনটা প্রোডাক্ট যদি কি আমার কাছে পারচেস করেছে, আর তিনটে সর্বনিম্ন আর কি, একটা করে এগুলো পারচেস হবে না, তিনটা একসাথে পারচেস। যদি তিনটা পারচেস করতে চায়, একটা লেমন জুস ফ্রি এই গরমের মধ্যে সম্পূর্ণ ফ্রি, লেমন জুস একটা ফ্রি থাকবে।
একটা কিন্তু যে কোনো যেটাই নেক এরকম লেমন জুস একটা গিফট, একটা কিন্তু গিফট, এরকম পারচেস তিনটা পারচেস করলে একটা গিফট।
জি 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 জি, তিনটা করলে একটা ফ্রি গিফট পাবেন ভাই।
ওকে, তাহলে আমরা প্রাইসে আসি,
তিনটা পরে দাম রাখবো আপনার মানে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন।
অনলাইনে ভাই, ভাই অনলাইনে ভাই এসে ভাই একটা প্রোডাক্টের দামই দেয় অনেক সব পেজে ভাই সাতশো আটশো ভাই।
এই যে কেটো ব্লু টি, এটার প্রাইস কিন্তু বেশি।
জি ভাই অবশ্যই, এটা প্রাইস ওইগুলো থেকে দুই থেকে সম্পূর্ণ আলাদা বা বেশি, এটা দুটো থেকে।
আচ্ছা, এটা এটার প্রাইস একটু কম আছে, বাট এটার প্রাইস কিন্তু বেশি।
তারপর আমি এবার এসে কম অফার একবার নিয়ে আসি।
অনলাইনে কিন্তু আরো প্রাইস বেশি,
জি ভাই, তারপর তিনটা আমি একই দামে আপনার এটা রাখবো এগারোশো টাকা, আর এই দুইটা রাখবো কি এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
জি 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 জি, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকায় এই দুইটা নিলে এক হাজার টাকায়, তিনটার দাম এক হাজার টাকা, সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি, তিনটার দাম এক হাজার টাকা, সাথে একটা ফ্রি। জি,
হ্যাঁ, এই দুইটা হলো এক হাজার, আর এটা শুধু এগারোশো টাকা, এটাও গিফট কিন্তু।
এক হাজার এগারোশো টাকা, এগারোশো টাকা সাথে একটা ফ্রি পাচ্ছেন। জি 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 ভাই, একদম ধামাকা অফার।
ওকে, ধামাকা কিন্তু অফারে ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
আপনারা জি জি যারা Tahmina Vlogs থেকে আসবেন তাদের জন্য আলাদা আলাদা ডিসকাউন্ট করে দেবো আলাদাভাবে। আরো দেন আপনাদের যারা ছেলে মানুষ তাদের জন্য একটা ঠোঁট গোলাপি করে ফ্রি দিয়ে দেবো, যেটা আলাদা বেশি পারচেস করেন, যে আলাদা ফ্রি করে দেবো।
ঠোঁট গোলাপি করার ক্রিম আপুরা নিলে
যান যারা আপনারা নিলে আপনাদের জন্য আছে ল্যানজিট দিয়ে দেবো।
কি করলে মানে,
আপনি যারা আপনার ভিডিওটা আর কি আর শেয়ার করবে, শেয়ার স্ক্রিনশট দিবে যে আমি শেয়ার করছি আপনার ভিডিওটা, এটা জি জি ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা এই ভিডিওটা ভিউয়ার্স আপনারা আপনাদের ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা যে কোনো জায়গায় শেয়ার করে দিবেন।
জি জি
শেয়ার করার পর ওইটা স্ক্রিনশট দিয়ে আবার দেখাতে হবে, দেখালে কিন্তু আবার আলাদা একটা ঠোঁট গোলাপি করার ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, screw cream free.
জি জি অবশ্যই দেখা যাবে। আপু আপুদের জন্য একটা ল্যানজিট ফ্রি, আর ছেলেদের জন্য একটা screw free, জি জি স্ক্রু ফ্রি দিয়ে দেবো যান।
ওকে, তার মানে দুইটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এখান থেকে তিনটা পারচেস করলে।
জি অবশ্যই যান, একদম ভাই ভিডিও ধামাকা অফার ভাই, ধামাকা অফার।
ধামাকা অফার, এর চাইতে কিন্তু অফার কিন্তু কোথাও পাবেন না, ধামাকা অফার।
জি ভাই, আর ভাই সব ফাইলে অফার, ধামাকা অফার, নতুন কসমেটিক্স ভাই।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।